আমাদের এতগুলি মাবুদকে এক মাবুদ করে দিল, এটা কেমনে হইতে পারে? অর্থাৎ তাদের লাত মানাত উজ্জা যেমন আছে, আমাদের দেশে অনেক জায়গায় দেখবেন যে সেখানে অনেকের অলি আল্লাহ আছে, অনেকের মাছ আছে, অনেকের বিভিন্ন রকমের কি আছে, পুকুর আছে, অনেক বিভিন্ন গাছ আছে। চট্টগ্রামে দেখছি গাছের মধ্যে সুতা বাঁধা, চট্টগ্রামে দেখছি গাছের মধ্যে সুতা বাঁধা, এমনকি এত সুতা যে গাছ যে এটা আমি ধরতে পারছিলাম। প্রথম সুতা বাঁধছে কি জন্য, পরে কথা এখানে সুতা বাঁধে প্রত্যেকে নিয়ত করে যে সুতা বাঁধলে তার উদ্দেশ্য হাসিল হবে। কেউ যদি এরকম সুতা বাঁধে তার ইমান আছে? ইমান নাই, শেষ, ইমান নাই, শেষ। ওই যে আপনাদের এদিকে একটা দূর আছে, আল্লাহ মা বাঁচিয়ে রাখুক, পাগলার একটা মসজিদ আছে, পাগলার মসজিদ। পাগলার মসজিদে প্রতি মাস কয়েক মাস পর পরে কয়েক কোটি টাকা বের করে। পাগলার নামে মসজিদ হওয়ার কারণে মানুষে এত টাকা দেয়, বুঝছেন কথাটা? যেই ব্যক্তি বা যারা মনে করে ওইখানে একটা টাকা দিলে আমার উদ্দেশ্য হাসিল হবে, তাদের ইমান আছে? ইমান নেই। আমাদের ওই ঝিনাইদহে একবার এক লোকে ওই পানি পানি উঠাতে চাচ্ছিল, ক্ষেতের জন্য পানি উঠাতে, বুঝছেন তো? এখন এক মহিলা গিয়া চাপ দিয়া পানি নিয়ে তার বাচ্চারে খাওয়াইছে, বাচ্চা পেট ব্যথা ছিল, ভালো হয়ে গেছে। এখন মহিলা এটা প্রচার করে দিছে, এখান থেকে পানি খেলে কি হয়ে যায়, সব ভালো হয়ে যায়। দেখা গেছে বিকাল পর্যন্ত দশ হাজার নারী একত্র হয়েছে এখান থেকে পানি নেওয়ার জন্য। শেষে তারা বেড়া দিছে, বেড়া ভেঙে ফেলছে, শেষে মাটি পর্যন্ত নিয়ে গেছে, মাটিও ভালো এখানকার, মাটি নিয়ে খাওয়া শুরু করে দিছে। মানে এটা পত্রিকা আসছে, আমি একটু গল্প করে বলতেছি না, পত্রিকা আসছে এটা। আপনি চিন্তা করতে পারেন মহিলারা কত বেশি এই জায়গাতে কত বেশি অজ্ঞ, এবং তারা এই সমস্ত জায়গাতে সবচেয়ে বেশি মহিলা দেখতে পাবেন। আমাদের গাজীপুরে একটা পুকুর আছে, এখানে টাকা ফেলে, যার টাকা ডুবে যায় তার উদ্দেশ্য হাসিল হবে, যারটা বেশি থাকে সে আরো বড় অঙ্কের টাকা দিতে হবে, বলে উদ্দেশ্য হয় না, এখন পর্যন্ত রাজি হয় নাই। মা পানি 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 অলি আল্লাহ, পানি অলি আল্লাহ, পানি হয়ে গেছে, বুঝছেন তো? পানি অলি রাজি হয় নাই, আরো বড় টাকা দিতে হবে, পাঁচশো টাকার নোট না দিলে হবে না, অথবা এক হাজার টাকার নোট দিলে তখন সেটা যদি ডুবে তো মনে করে এটা কাজে লাগতেছে, ওই টাকা কই যায়? হ্যাঁ, রাতের বেলা আরেক গোষ্ঠী এটাকে জাল দিয়ে এনে তুলে আবার বাজার তার কাজে লাগায়। এর অর্থ হচ্ছে মানুষ কত রকমের ধান্দাবাজি শিখছে, আপনি বুঝতে পারছেন? ইমান এইভাবে নষ্ট করে দিচ্ছে, ইমানটা এইভাবে নষ্ট করে দিচ্ছে। কিন্তু ইমানটা কেমনে হয় এটা তো আগে জানা লাগবে। প্রিয় ভাইরা, একটা জিনিস মনে রাখবেন, অজু হইতে হলে অনেকগুলি জিনিস লাগে না? অজু হইতে হলে কি লাগে? ধরেন হাত ধুইতে, মুখ ধুইতে হয়, হাত ধুইতে হয়, মাথা মশাই করতে হয়, পা ধুইতে হয়, নিয়ত করতে হয়, তারতিব রাখতে হয়, তাই না? একটার পর একটা করতে হয়। এগুলো তো কোনোটা তো আমরা বাদ দিচ্ছি না, তাই না? এখন তো একজন মানুষ বললো যে আমি সব করব, তবে আমি মাথা মশাই করবো না, তার অজুটা হবে? অজুটা হবে না। ঠিক ইমান আনতে হলে তিনটা জিনিস লাগবে, একটা যদি কমে যায় তারও না ইমান নেই।
এই জন্য আমি অনেক সময় বলি যে আরবিতে তিন প্রকার যেটা, এটা তো তিনটা অংশ, কিসিম হলে ভাগ বোঝায়, তিন ভাগ। কিন্তু আমরা তিন প্রকার বলে মনে করছি যে এবারটাও ইমানদার, এবারটাও ইমানদার, এবারটাও ইমানদার। কিন্তু না, তিনটা যদি তিনটা জিনিস না পাওয়া গেলে কেউ ইমানদার হইতে পারে। এক নম্বর হচ্ছে আল্লাহকে রব মানবেন, আল্লাহ আমার রব। কেউ যদি বলে আমার একজন রব আছেন, তিনি আল্লাহ, ইমানদার হয়ে গেছেন? না, এখনো হন নাই, আগাইছেন, এই পথে একটু আসছেন, এখনো বাকি আছে। রব যদি মেনে থাকেন, রবের তিনটা বৈশিষ্ট্য আছে। কয়টা? মুখস্থ করবেন, জীবনে কাজে লাগবে। তিনটা বৈশিষ্ট্য। এক নম্বর হচ্ছে তিনি স্রষ্টা, তিনি আমার সৃষ্টি করছেন। দুই নম্বরে স্বীকৃতি দিবেন। দুই নম্বর তিনি আমার মালিক, আমার মালিক আর কেউ না, কে? আল্লাহ। তিন নম্বর আমার সব কিছু তিনি নির্ধারণ করছেন, তিনি চললে আমি চলি, তিনি চালাইলে আমি চলি, তিনি না চালাইলে পৃথিবীর কিছু কেউ চালাইতে পারবে না, পারবে? এই জন্য হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আবু যর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস সহিহ মুসলিমে আসছে, তোমাদের যদি সমস্ত মানুষ একত্র হয়ে যায় এবং তারা যদি মনে করে তোমার তোমার সবাই একত্র হয়ে মনে করে যে মুত্তাকি হয়ে গেছে, আমার রাজত্ব কোনো কিছু বাড়বে না, আর সবাই যদি ফাসেক হয়ে যায় আমার রাজত্ব কোনো কিছু কমবে না, আমি তোমাদের জন্য সবকিছু সংরক্ষণ করে রাখি। আরেক হাদিসে আছে, সবাই যদি চিন্তা করে যে তোমার কোনো ক্ষতি করবে, আমি যদি না করতে চাই তাহলে কেউ তোমার ক্ষতি করতে পারবে না। আর যদি সবাই তোমার উপকার করতে চায়, আল্লাহ যদি উপকার অনুমোদন না করেন কেউ তোমার উপকারও করতে পারবে না। এইটা হচ্ছে ইমানদারের কাজ, যে আল্লাহ আমার পরিচালনা তিনিই করবেন, আমার ভালো মন্দ যত কিছু নিয়ন্ত্রণ তিনি করেন। যদি ভালো করেন তাহলে আল্লাহ শুকরিয়া আদায় করবো, যদি ভালো খারাপ হয় তাহলে আল্লাহর কাছে ইস্তেগফার করবো, ক্ষমা চাইব। বুঝছেন কথাটা? আল্লাহর বিরুদ্ধে কথা বলবো না। ধরেন আপনি চাইলেন যে আপনি আপনার চাকরিটা হয়ে যাক, কিন্তু হয়নি, আল্লাহর বিরুদ্ধে বিষোদ্গার করবেন না। বলবেন যে আল্লাহ নিশ্চয় আল্লাহ এর মধ্যে কোনো কল্যাণ রেখেছে, এর চেয়ে উত্তম তিনি আমাকে দিবেন। কাদ্দার আল্লাহ মা শাআ, আল্লাহ যা চাইছেন তা হবে, এর চেয়ে উত্তম জিনিস আল্লাহ আমাকে দিবেন, এটা বলবেন। বুঝা যাচ্ছে কথাটা? অর্থাৎ এটা বলবেন যে তার পছন্দ আমার পছন্দ, রেদা বিল কাদা, তিনি যে ফয়সালা করেছেন এর চেয়ে উত্তম কিছু হইতে পারে না, তার ফয়সালা আমার পছন্দ, আলহামদুলিল্লাহ।